প্রিয় কুম্ভরাশির জাতক ও জাতিকারা, আজকের দিনটি শুধুমাত্র একটি সাধারণ দিন নয়, এটি আপনার জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা। গ্রহ নক্ষত্রের শুভ অবস্থান এখন আপনার রাশিতে শক্তিশালী প্রভাব ফেলছে। বিশেষ করে শনিদেব ও বৃহস্পতিদেবের সংযোগ আপনাকে সেই ফল দেবে যার জন্য আপনি এতদিন অপেক্ষা করছিলেন। নক্ষত্র, আপনার ভাগ্যে যে পরিবর্তন আসছে তা শুধু অর্থের নয়, এটি মানসিক শান্তি, পারিবারিক সুখ এবং সামাজিক মর্যাদারও বৃদ্ধি ঘটাবে। আপনার হাতে থাকা রেখাগুলি আজ যেন নতুন গল্প লিখতে চাইছে, যেখানে দুঃখের অধ্যায় শেষ আর শুরু হচ্ছে আনন্দ ও সাফল্যের অধ্যায়। রামধনু, যারা দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছিলেন, কাজের ক্ষেত্রে বারবার বাধা আসছিল, সম্পর্কগুলোতে ভুল বোঝাবুঝি হচ্ছিল, আজ সেই সব কিছু দূর হতে শুরু করবে। ধপধপে তারা, আপনার আত্মবিশ্বাস আজ আগের চেয়ে অনেক বেশি দৃঢ় হবে। আপনি যেটা ভাবছেন সেটাই বাস্তবায়িত হবে। সূর্যমুখী, এই সময়টা বিশেষভাবে শুভ বিষ্ণুদেবের ভক্তদের জন্য। তার কৃপায় আপনার জীবনে এমন এক আলোকরেখা প্রবেশ করবে যা অন্ধকারকে দূর করবে। ধপধপে তারা, শাস্ত্র অনুসারে যখন গ্রহের অবস্থান ও মানবের কর্মফল একত্রে আসে, তখনই জীবনে দৈবীয় সাফল্য লাভ হয়। তাই প্রিয় কুম্ভ রাশি, এখনই থেমে যাবেন না। আপনার ভাগ্য এখন আপনার পাশে দাঁড়িয়েছে, আর সময় এসেছে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার। গোলাপ ফুল, এই দিনটি মনে রাখবেন, কারণ আজ থেকে শুরু হচ্ছে আপনার জীবনের নতুন সোনালী অধ্যায়। সূর্যমুখী, ভগবান মহাদেব ও বিষ্ণুদেবের আশীর্বাদ যেন সর্বদা আপনার সঙ্গে থাকে। প্রার্থনা, নিচে সবার সঙ্গে লিখুন ত্রিশূল, জয় শ্রী মহাকাল, গোলাপ, জয় শ্রী বিষ্ণু। কারণ আজ আপনি শুধু এক সাধারণ মানুষ নন, আপনি সেই ভাগ্যবান আত্মা যার জীবনে এখন শুরু হচ্ছে দিব্যি সৌভাগ্যের সময়। ধপধপে কালো লাল।
অনেক সময় সুখবর আকাশ থেকে পড়ে না, বরং আমাদের নিজের কর্ম, মনোভাব আর বিশ্বাসের মাধ্যমে সৃষ্টি হয়। পুরাণে বলা হয়েছে, যেমন কর্ম তেমন ফল। আজকের এই দিন আপনার সেই শুভ ফল লাভের সময় হতে পারে। যারা দীর্ঘদিন ধরে কষ্ট করছেন, মনে রাখুন, শনিদেব দেরি করেন, কিন্তু অধর্মের ফল কখনো দেন না। আপনার পরিশ্রম, সততা এবং ভক্তি আজ ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হচ্ছে। ভগবান বিষ্ণু ও লক্ষ্মী দেবীর আশীর্বাদে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যেতে পারে। পুরনো ঋণ শোধ হওয়া, নতুন আয়ের সুযোগ আসা বা পরিবারের শান্তি ফিরে পাওয়া, এসব আজ সম্ভব। যদি আপনি ব্যবসায়ী হন, আজ নতুন পার্টনার বা ক্লায়েন্টের সঙ্গে শুভ সম্পর্ক গড়ে উঠতে পারে। ছাত্রদের জন্য এটি জ্ঞানলাভের দিন এবং যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এটি সাক্ষাৎকারে সফলতার শুভ সময় হতে পারে।
ঘরে আজ দেবী লক্ষ্মীর শক্তি সক্রিয় হতে পারে, তাই ঘর পরিষ্কার রাখুন, প্রদীপ জ্বালান এবং মনে শান্তি রাখুন। পুরাণ বলে, যেখানে স্নেহ, সততা ও শুদ্ধ মন থাকে, সেখানেই দেবতা বাস করেন। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ দিন। আজ যদি আপনি কাউকে ক্ষমা করতে পারেন বা ভালোবাসা প্রকাশ করতে পারেন, সম্পর্ক নতুন রূপে ফিরে আসবে। মনে রাখবেন, ধন সম্পদ বাইরে থাকে, কিন্তু সৌভাগ্য ভিতরে জন্মায়। নিজের মনকে ইতিবাচক রাখুন, কারণ ভাগ্যও সেই মনোবলেই তৈরি হয়। আজ ভগবানের প্রতি কৃতজ্ঞতা জানান এবং বলুন, মা, যা হবে তা মঙ্গলের জন্যই হবে। এটাই আজকের সবচেয়ে বড় জ্যোতিষীয় বার্তা ও পুরাণের সত্য।
আজকের দিনটি এমন এক শক্তি নিয়ে এসেছে যা আপনাকে আপনার সব প্রশ্ন ও বাধার ওপারে নিয়ে যেতে প্রস্তুত। আপনি যখন ছোট্ট কোনো পদক্ষেপ নেবেন, যেমন একটি ইমেল পাঠানো, ফোন করা, মিটিংয়ের প্রস্তুতি নেওয়া বা প্রেজেন্টেশনটি উন্নত করা, তখন দেখবেন বাধাগুলো আসলে এত বড় ছিল না যতটা আপনি ভেবেছিলেন। এই মুহূর্তেই সাহস সন্দেহের উপর জয় পায়। ফোর্ট দিনের শুরু করুন কিছুক্ষণ শান্তভাবে, যোগ, হালকা স্ট্রেচিং বা আজ আপনি কি অর্জন করতে চান তার কয়েকটি লাইন লিখে ফেলুন। এতে মন পরিষ্কার হয়, লক্ষ্য স্থির হয়। কাজগুলো ছোট ছোট ভাগে ভাগ করুন। প্রথম ফোন, প্রথম নেল, প্রথম খসড়া, প্রথম ফলো আপ, আর প্রতিবার সম্পূর্ণ হলে নিজেকে প্রশংসা করুন। স্বাস্থ্যের দিক থেকেও নিজের শরীরের কথা শুনুন। নিয়মিত পানি পান করুন, হাঁটুন, স্ক্রিন থেকে বিরতি নিন আর রাতে ভালো ঘুম দিন। যখন শরীর ও মন একসাথে থাকে, তখন ভাগ্য আপনার সঙ্গে চলে। কোনো আইনি জটিলতা বা কাগজপত্রের দেরি আজ সহজেই সমাধান হতে পারে। শুধু ধৈর্য রাখুন এবং প্রতিক্রিয়ায় তাড়াহুড়ো করবেন না। আপনার পরিকল্পনা সবার সঙ্গে ভাগ করবেন না। অনেক সময় নতুন সুযোগগুলো নীরবে লালন করতে হয়, যাতে তারা শক্ত ভিত্তিতে দাঁড়াতে পারে। অফিসে নিজের সাফল্য বিনয়ীভাবে প্রকাশ করুন, কিন্তু অহংকার থেকে দূরে থাকুন। ব্যবসায় কোনো কাগজে সই করার আগে একজন বিশ্বস্ত ব্যক্তি দিয়ে পড়িয়ে নিন। সম্পর্কে ভারসাম্য রাখুন, ভালোবাসা দেখান, কিন্তু নিজের সীমা ও পরিচয় বজায় রাখুন। ভুয়া প্রলোভনে পড়ে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। যাত্রা, সম্পত্তি বা বড় কেনাকাটার আগে সব শর্ত ভালোভাবে পড়ুন। ভাগ্য যখন আপনার পক্ষে থাকে, তখন আরও সচেতন হওয়া প্রয়োজন। আজকের মন্ত্র হল, যা এখন অঙ্কুর, তাকে ধৈর্য আর যত্ন দিন। ধীরে ধীরে তা গাছ হবে, যার ছায়া একদিন আপনার পুরো জীবনকে শীতল করবে। আজ ছোট কিন্তু ধারাবাহিক পদক্ষেপই আপনার জন্য সৌভাগ্যের দরজা খুলে দেবে। দিনের শেষে আপনি অনুভব করবেন, আজকের দিনটি আলাদা ছিল। আপনার চোখে আলো, কথায় মিষ্টতা আর মনে শান্তি। এটাই সেই লক্ষণ যে আপনার জীবনের গল্প এখন গতি পাচ্ছে।
মানুষ বলবে, হঠাৎ সবকিছু এত বদলে গেল কিভাবে? কিন্তু আপনি জানবেন, এটি কোনো হঠাৎ ঘটনা নয়। এটি আপনার ধৈর্য, প্রস্তুতি এবং সঠিক সময় নেওয়া সঠিক সিদ্ধান্তের ফলাফল। পুরাণে বলা হয়েছে, যে মানুষ কঠিন সময় ধৈর্য ধরে, তার ভাগ্যের চাকা একদিন অবশ্যই ঘুরে যায়। গিয়ার।
আগামী দিনগুলোতেও এই ছন্দ বজায় রাখুন। প্রতিটি সকালে ছোট লক্ষ্য নিন, দিনভর নিষ্ঠা ও পরিশ্রম করুন, আর রাতে নিজের কাজের শান্ত পর্যালোচনা করুন। আপনার যে স্বপ্নগুলো আপনি হৃদয়ে লালন করেছেন সেগুলো এখন বাস্তব রূপ নিতে চলেছে। ঝকঝকে তারা। যখন হৃদয় জোরে ধরফর করবে তাকে থামাবেন না, কারণ সেটিই জীবনের সুর যা জানাচ্ছে আপনি এখন সঠিক পথে চলেছেন। ওম। পুরাণে বলা আছে, যে মানুষ নিজের অন্তরের নির্দেশ মেনে চলে, দেবতারা নিজেই তার পথপ্রদর্শক হন। দুটো হাত জোড় করা। এখন ঘাবড়ে যাওয়ার নয়, সচেতন থাকার সময় এসেছে। ত্রিশূল। আজ যে সূচনা হয়েছে তা ভবিষ্যতে আপনার জীবনগাথাকে সোনার অক্ষরে লিখে দেবে। ঘোটানো কাগজ। ভাগ্য এখন আপনার পক্ষে উজ্জ্বলভাবে জ্বলছে। আগুন। তাই আপনার কর্তব্য হল সেই আলোকে সৎকর্মে স্থায়ী করা। ঝকঝকে তারা, যাতে আগামী দিনে আপনি নিজেই নিজের অনুপ্রেরণা হয়ে উঠতে পারেন। ফুল।